আপনাদের এলাকায় লোকমান নামের মানুষ আছে না নাই? হ্যাঁ, ওই আপনাদের উত্তর পাড়ার লোকমান না, এটা একটা আল্লাহর স্পেশাল বান্দার নাম লোকমান। তিনি নবীও ছিলেন না, রাসূলও ছিলেন না, ছিলেন একজন বান্দা। কিন্তু জমিনের একজন বান্দার কথা আরশের মালিক আল্লাহর কাছে পছন্দ হয়েছে, সেই কথাগুলোকে কোট করে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক তার নামে একটি সূরা নাজিল করেছেন। সূরাটির নামও তার নামই দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। তাহলে বলেন তো, বান্দাটা সাধারণ বান্দা না অসাধারণ বান্দা? কম দামি না বেশি দামি? সেই বান্দার কথার গুরুত্ব আছে না নাই? কথার এতই গুরুত্ব, আল্লাহরও ভালো লেগে গেছে। চিন্তা করা যায়, তিনি এই কথাগুলো বলেছিলেন তার সন্তানদের সাথে। জোরে বলেন, কার সাথে? লোকমান হাকিম তার সন্তানদেরকে 12টি উপদেশ দিয়েছিলেন। বর্তমান পৃথিবীর বাবারা যদি সফল হতে চায়, সন্তানকে মানুষের মতো মানুষ বানাইতে চায়, তাহলে লোকমান হাকিমের মতো তার এই সন্তানগুলোকে এই উপদেশগুলো দিতে হবে। তাহলে সেই সন্তানগুলো মানুষের মতো মানুষ হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, 31 নাম্বার সূরা, সূরার নাম লোকমান, মোট আয়াত আছে 34, রুকু আছে 4টি। কোরআনুল কারীমের 21 নাম্বার পাড়ায় সূরাটির অবস্থান। আমি আপনাদের সামনে আজকে সূরা লোকমান থেকে আলোচনা করব। জবান ছেড়ে সবাই একটু মহব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমরা যে কোনো কাজের শুরুতে স্মরণ করব কাকে? একটু চিল্লায় বলেন না। আল্লাহ তাআলাকে যদি স্মরণ করি, বলেন তো সেই কাজের ভিতরে বরকত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যদি আল্লাহ তাআলাকে আমরা স্মরণ করি, বড় বড় বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বাঁচায় দিবেন। বিসমিল্লাহর কত ফজিলত যদি আমি আলোচনা করি, 2 ঘন্টা আলোচনা করে শেষ হবে না। কিন্তু বলে আপনাদের ভিতরে কি পরিবর্তন আনতে পারবো? পারবো না। কারণ আমরা ওয়াজ শুনতে ভালোবাসি, আমল করতে ভালোবাসি না। কথা বলেন না কেন? আমরা শুনি, জানি, মানি না। কথা কয় না। আলোচনা শুনতে ভালো লাগে, কয় হুজুর ওয়াজ করেন ফজর পর্যন্ত, এসা পড়িনি ফজরও পড়বো না, কিন্তু ওয়াজ শুনে মরে যাব। এক বেচারা দেখি রাস্তার ধারে পেশাব করতেছে আর তোফাজ্জলের ওয়াজ শুনতেছে।
মোবাইলে ওয়াজও বাজতেছে, শ্রোতা এরকম হইলে হবে না। এ ভাই, এ চাচা, মুরব্বী ভাই, কি আমি তো 30 সেকেন্ড সময় দিছিলাম, এলাকার মানুষ কষ্ট দেবেন, আমি আগে বলছি এলোমেলো করবেন, একটা ঘন্টা থাকেন, যদি ওয়াজ ভালো না লাগে তাহলে বুঝবো তাফসির আপনারা বুঝতেছেন না, এই এতটুকুই। কারণ আমি কথা বলবো কোরআন এবং সুন্নাহর আলোকে ইনশাআল্লাহ। একটু ধৈর্য নিয়ে বসেন ভাই, বছরের শেষ দিন একটু মিলেমিশে কাটায়, আজকে ঝামেলা হলে সমস্যা আছে। একজন এই পাশে বসলেন। সম্মানিত ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুরু লিল্লাহ ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, ইলম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমান হাকিম শুকরিয়া আদায় করার কারণে লোকমান হাকিমের সম্মান মর্যাদা কমেছে না বেড়েছে? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এই লোকমান হাকিম ছিল একজন রাখাল কৃতদাস, মানুষের বাড়িতে ছাগল চড়ানোর কাজ করতেন। সেই মানুষটাকে আল্লাহ তাআলা মর্যাদার আসনে বসিয়েছেন, সম্মান দিয়েছেন। এর পিছনে কারণ আছে না নাই? লোকমান হাকিমের জীবনী নিয়ে যদি আলোচনা করি, ফজর পর্যন্ত বসে থাকতে মনে চাইবে, আলোচনা শেষ হবে না। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এই লোকমান হাকিম, এই মানুষটা দেখতে কালো ছিল, চেহারাটা ছিল কালো, অন্তর ছিল ভালো, তার জবানের কথাগুলো আল্লাহ তাআলার কাছে পছন্দ হলো। এই জন্য আল্লাহ তাআলা তার কথাগুলোকে কোট করে কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি সূরা নাজিল করলো। বলুন আল্লাহু আকবার। একজন কালো বেটে মানুষ, ঠোঁটগুলো মোটা, চেহারা খুব একটা ভালো না, মাঠে মাঠে রাখালের কাজ করতেন। হঠাৎ করে তার মনিব একদিন তার পরীক্ষা নিয়ে, সে জ্ঞানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে তার মালিক তাকে আজাদ করে দিলেন, মুক্ত করে দিলেন যে তুমি এত জ্ঞানী মানুষ, বিভিন্ন মানুষ তোমার কাছে জ্ঞান নিতে আসে, তুমি কেন আমার রাখাল হয়ে থাকবা, যাও আমি তোমাকে মুক্ত করে দিলাম।
এখানে অনেক কথা আছে, আমি ওই কথাগুলো বলবো না, সময় যেহেতু কম, আগে বলছি, এদিক খেয়াল করেন, বিস্তারিত বলার সুযোগ হচ্ছে না। আমি যে কথাটা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে, হঠাৎ করে তিনি একদিন মাঠে ওয়াজ করতেছেন, হাজার হাজার মানুষ তার ওয়াজ শুনতেছেন। একজন শ্রোতা দাঁড়িয়ে বলতেছেন, আপনি কিছু মনে করবেন না, আজ থেকে কয়েক বছর আগে মাঠে একজনের সাথে আমরা ছাগল চড়াইতাম, সেই লোকটার চেহারার সাথে কেন জানি আপনার চেহারার মিল পাওয়া যায়, আপনি কি সেই রাখাল নাকি ওই রাখাল আপনার কোনো আত্মীয় হয়? লোকমান হাকিম তখন বলতেছেন, হ্যাঁ আপনি ঠিক বলেছেন, আজ থেকে কয়েক বছর আগে যে মাঠে ছাগল চড়ানোর কাজ করত সেই রাখালই আজকে প্রধান বক্তা হইয়া আপনাদেরকে উপদেশ দিতেছে, ওয়াজ করতেছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এই কথার দ্বারা প্রমাণ হয় মুমিনেরা অতীতের সেই দুর্বিষহ দিনগুলো, কষ্টের দিনগুলো কখনো ভুলে যায় না, এগুলো তাদের মাথার মেমোরি থেকে তারা কখনো মুছে ফেলবে না। অতীত থেকেই শিক্ষা গ্রহণ করা লাগবে। কথা বলে ঠিক কিনা? ছিলেন কোথায়, কি হয়েছিল, সেখান থেকে আল্লাহ কোথায় নিয়েছে একটু চিন্তা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুরু লিল্লাহ। আমি লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, এলেম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমান হাকিম শুকরিয়া আদায় করেছিল কার? এতে লোকমান হাকিমের সম্মান মর্যাদা কমেছে না বেড়েছে?